সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। রমজান মাসের গুরুত্বপূর্ণ আমলগুলো নিয়ে আলোচনা করব। রমজান মাসের প্রথম দশ দিন হলো রহমত, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাত, শেষ দশ দিন হলো নাজাত। দ্বিতীয় হিজরিতে পবিত্র কোরআনুল কারিমে আয়াতের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন। রমজান মাসে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি রহমত বা দয়া বিতরণ করে থাকেন। প্রিয় দর্শক, আপনি যদি রমজানের বিশেষ আমলগুলো সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দ্বিতীয় হিজরিতে পবিত্র কোরআনুল কারিমে আয়াতের মাধ্যমে মহান আল্লাহ তাআলা মানুষের উপর রমজানের রোজা ফরজ করেছেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের প্রথম দশ দিন রহমতের, মধ্য দশ দিন মাগফিরাতের আর শেষ দশ দিন নাজাতের। প্রথম দশ দিন মহান আল্লাহ তাআলা তার বান্দার প্রতি রহমত নাজিল করেন। রমজান মাসের রহমতের দশ দিনে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কপটতা না করে, মানুষের দোষ ত্রুটি অন্বেষণ না করে রহমত, মাগফিরাত, নাজাতের মাসে অনেক বেশি নেক আমল করতে হবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমাদের প্রতি রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের আগের লোকদের প্রতি ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর একশত তিরাশি। অন্য আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। সূরা বাকারা আয়াত নম্বর একশত পঁচাশি। বরকতময় এই মাসে রোজা পালনকারীর মর্যাদা অনেক বেশি। রোজা পালনকারীকে মহান আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কৃত করবেন। অন্যান্য মাসব্যাপী রোজা রাখলেও রমজান মাসের একটি রোজার সমতুল্য হবে না। রহমত, মাগফিরাত, নাজাতের মাস রমজান জুড়ে আমাদের সবাইকে সকল ধরনের পাপ কাজ থেকে বিরত থাকতে হবে এবং নেক আমলের কাজে বেশি করে নিয়োজিত থাকতে হবে। একমাত্র রমজান মাসে নেক কাজে নিয়োজিত থাকা অনেক বেশি সহজ। তাই এই রমজান মাস জুড়ে মহান আল্লাহ তাআলার অনুগ্রহ পেতে রোজাদারের করণীয় হলো যেমন: এক, দিনের বেলা একনিষ্ঠতার সঙ্গে রোজা পালন করা। দুই, জামাতে নামাজ আদায় করা। তিন, রাতের বেলায় তারাবিহ ও তাহাজ্জুদের নামাজ আদায় করা। চার, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। পাঁচ, বেশি বেশি দান সদকা করা। ছয়, যাদের সামর্থ্য রয়েছে তাদের ফিতরা ও জাকাত আদায় করা। সাত, মহান আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করা।
এবং রোজা পালনের পাশাপাশি যে কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, যেমন মিথ্যা কথা বলা, সুদ খাওয়া, জিনা ব্যভিচার থেকে বিরত থাকা, পরনিন্দা থেকে বিরত থাকা, অন্যের গীবত করা থেকে বিরত থাকা, হিংসা করা থেকে বিরত থাকা, অহংকার করা থেকে বিরত থাকা। এই কাজগুলো ঠিকমতো করতে পারলে রমজানে রহমত বা অনুগ্রহ পাওয়ার ঘোষণা রয়েছে। যে ব্যক্তি বিশ্বাসের সঙ্গে সওয়াব বা প্রতিদান পাওয়ার নিয়তে রমজান মাসে রোজা রাখবে, তার বিগত জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। রোজাদার ব্যক্তি যেন একাগ্র চিত্তে মহান আল্লাহ তাআলার সকল ইবাদত করতে পারেন, সেজন্য রমজান মাসের প্রথম রাতেই শয়তানকে বন্দী করা হয়, যা রোজাদারের জন্য রহমত স্বরূপ। রোজাদারেরা শুরু থেকে যেন কোনো রোজা রাখা তার জন্য কষ্টসাধ্য মনে না হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের প্রথম রাতে শয়তান ও অবাধ্য জিনগুলোকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। রমজান মাসে জান্নাতের কোনো দরজা বন্ধ রাখা হয় না। তিরমিজি হাদিস নম্বর ছয়শত বিরাশি। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়ার অর্থই হলো খারাপ কাজের সকল পথ বন্ধ হয়ে যাওয়া। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়ার অর্থ হলো নেক আমল করা সহজ হয়ে যাওয়া। শয়তান রমজানের আগে স্বাধীনভাবে কাজ করে, যার ফলে মানুষ খারাপ কাজে লিপ্ত হয়ে থাকে। তাই শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলার অর্থই হলো রমজান মাসে আল্লাহর কোনো বান্দাকে কুমন্ত্রণা, ধোঁকা ও প্রতারণা দিয়ে বিভ্রান্ত করতে না পারে। এই জন্যই রমজানের প্রথম রাতেই শয়তানকে বন্দী করা হয়। রমজান হলো প্রশিক্ষণের মাস। মহান আল্লাহ তাআলা চান তার বান্দা রমজান মাসে নিজের গুণাবলী অর্জন করে সেই গুণে গুণান্বিত হোক। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর গুণে গুণান্বিত হও। আল্লাহর রং বা গুণ কি? তা হলো আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম। এ প্রসঙ্গে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যারা এগুলো আতস্থ করবে তারা জান্নাতে প্রবেশ করবে। বর্ণনা মুসলিম ও তিরমিজি। রোজা মুমিন ব্যক্তিকে যাবতীয় ভুল ত্রুটি থেকে মুক্ত রাখে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এই বিষয়ে ইরশাদ করেন, সুনানে নাসাই ও ইবনে খুজাইমার যৌথ বর্ণনায় এসেছে। হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রোজা ডালস্বরূপ যতক্ষণ পর্যন্ত সে তা ভেঙে না ফেলে, আর তা হলো মিথ্যা ও গীবত বলা ধারা। এ হাদিস দ্বারা বোঝানো হয়েছে মিথ্যা ও গীবত বলার ধারা রোজা ভেঙে যায়। সুনানে নাসাই হাদিস নম্বর দুই হাজার দুইশত পঁয়ত্রিশ, সহি ইবনে খুজাইমার হাদিস নম্বর এক হাজার আটশত বিরানব্বই। হাদিসের ভাষায় হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কেউ রমজানের প্রথম দিন রোজা রাখে তখন তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এমনিভাবে রমজান মাসের সমস্ত দিন চলতে থাকে এবং প্রতিদিন তার জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা সকালের নামাজ থেকে শুরু করে তাদের পর্দার অন্তরালে যাওয়ার আগ পর্যন্ত তার ক্ষমার জন্য দোয়া করতে থাকে। কানজুল উম্মা আটমখণ্ড পৃষ্ঠা চারশত একাত্তর, হাদিস নাম্বার তেইশ হাজার সাতশত ছয়। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা কি বুঝতে পারলাম? যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন রমজানের রোজা রাখে এবং এই মাসে বেশি বেশি নেক আমল করে এবং খারাপ কাজ থেকে যেন বিরত থাকে। এই মাসের নেক আমল দ্বারা জীবনের সকল গুনাহ ক্ষমা করানো যায়। তাই এই মাসে আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করতে হবে, দান সদকা করতে হবে এবং সত্যের পথে থাকতে হবে, সঠিক পথে থাকতে হবে। এই মাসে বিশেষ করে তাহাজ্জুদের নামাজ ছাড়া যাবে না। নফল নামাজ বেশি বেশি পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে এবং দুরূদ শরীফ পড়ে মহান আল্লাহ তাআলার কাছে মা বাবার জন্য দোয়া চাইতে হবে। যাদের মা বাবা পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন তাদের জন্য বিশেষ করে দোয়া করতে হবে, যেন মহান আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করেন। রমজান মাসে সকল ধরনের আযাব বন্ধ করে রাখা হয়। এভাবেই দোয়া করতে হবে যেন রমজান মাসের মতো মা বাবাকে সারা জীবনের জন্য মহান আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।